বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? তো সকল বন্ধুদের জানাচ্ছি গুড মর্নিং। তো আজকে আবার একটা লং ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। অনেকদিন পর কিন্তু আমি ভিডিও নিয়ে চলে আসলাম। তো অনেকদিন আমার কিন্তু ইউটিউবে লং ভিডিও দেওয়া হচ্ছে না, তো ভাবছি এবার থেকে আমি লং ভিডিও দেব, তার সাথে সাথে আমি শর্ট ভিডিও দেব। তো দেখো সকালবেলায় উঠেই কিন্তু আমরা সব কাজ করে চা খাচ্ছি। তো দেখো এদিকে কিন্তু মেয়েও খাচ্ছে চা। তো আমরা এখন চা খেয়ে কি কাজ করব করে তারপর আমরা মানে ঘুরতে বেরিয়ে যাব, ঘুরতে না বেড়াতে যাব। তো কোথায় যাব সেটা তোমাদের অবশ্যই দেখাবো, তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। আর এই দেখো মেয়ে কিন্তু বসে চা খাচ্ছে।
হ্যালো, গুড মর্নিং, চা খাচ্ছি
তো দেখো যখন তোমাদেরকে মানে আমি ভিডিওটা দিতাম, মানে লং ভিডিও ইউটিউবে দিতাম, তখন কিন্তু মেয়ে ছোট ছিল। এখন দেখো মেয়ে কত বড় হয়ে গেছে।
একদম।
তাই জন্য এবার থেকে আমি ভাবছি যে না, আমি এবার থেকে ইউটিউবে ভিডিওটা দেওয়া শুরু করব। অবশ্যই বন্ধুরা তোমরা কিন্তু পাশে থেকো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। তো চলো দেরি না করে আমি দেখিয়ে দিচ্ছি যে সকালবেলা কি কাজ করে আমরা রেডি হয়ে বেরোবো, সেটাও তোমাদেরকে দেখাবো। পুরো ভিডিওটা দেখতে থাকো। তো দেখ এই যে চিড়া ভাজছি, তো দেখো চিড়েগুলো কিরকম লাল লাল। দেখো এই চিড়ে ভাজা কিন্তু খেতে দারুণ লাগে।
এই চিড়ের নাম এই চিড়ের নাম হচ্ছে লাল চিড়ে।
একটু হ্যাঁ
এই চিড়ের নাম হচ্ছে লাল চিড়ে, কিন্তু
একটু নিচু কর, নাহলে দেখা যাচ্ছে না মনে হচ্ছে। এই যে এই দেখো চিড়েগুলো কত লাল।
চিড়ের কালারটা সেরকম হয়তো বোঝা যাচ্ছে না। এই যে আমি তোমাদের দেখাচ্ছি, এই যে একটু হয়তো বোঝা যাচ্ছে, আমি বুঝতে পারছি না।
হ্যাঁ তো তো এখন সকালবেলা চিড়ে ভাজবো। এই যে চিড়ের তেল গরম হয়ে গেছে। ও
ওয়াও, তো দেখো আমার এদিকে চিড়া ভাজতে শুরু করে দিচ্ছে, কত সুন্দর লাগছে দেখো।
একদম কিন্তু আমি চিড়েটা ছাঁকা তেলে ভাজছি। তো দেখো দেখে বুঝতেই পারছো তোমরা।
আমি তোমাদের দেখিয়ে দিই। তো
তো এই চিড়ে ভাজা খেতে কিন্তু দারুণ লাগে, একদম মানে ছাঁকা তেলে ভাজছি। এখন এই চিড়াটা ভেজে রেখে দেবো। তো রেখে দিয়ে তারপরে বাদাম ভাজবো। বাদাম ভেজে তার মধ্যে একটু চিনি দেবো, খেতে কিন্তু অসাধারণ লাগে।
মানে এইটা আমি খেতে খুবই ভালোবাসি, কিন্তু শুধুটা আমার ভালো লাগে না। শুধুটা ভালো লাগছে,
হুম শুধুটাও ভালো লাগে ছাঁকা তেলে না। তো বন্ধুরা আমি ভেজে নিই, পরে আবার দেখা হচ্ছে।
শুধুটা মা
আমার কিন্তু চিড়ে ভাজা হয়ে গেছে। এই দেখো চিড়ে, তো দেখো আর এই চিড়ে ভাজা কিন্তু খেতে ভালো লাগে। ছাঁকা তেলে ভাজবো আর হচ্ছে একটু নুন দিয়ে দিয়েছি, অসাধারণ খেতে কিন্তু। তো বন্ধুরা এখন আমি রেডি হবো, চলো পরে আবার দেখাও। দেখো বন্ধুরা আমি কিন্তু বাড়িতে চলে এসেছি। আর দেখো ফুলকপিগুলো কত সুন্দর, কত ভালো লাগছে।
না তুমি দেখে দেখো তোমার
শীতকালে কিন্তু ফুলকপি দারুণ লাগে। তো দেখো কতটাই ভালো লাগছে। আর চলো এখন আমি খাবো। তো দেখো বন্ধুরা এই মানে গাছের কুমড়ো ফুলগুলো কত সুন্দর। এই ফুল কিন্তু দিয়ে আজকে বড়া খাবো। তো বড়া খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর দেখো ফুলগুলো কত সুন্দর।
দেখো সকালের কিন্তু টিফিন দিয়ে দিয়েছে মা, পরোটা আর তরকারি। আর ওই দেখো বাবা কিন্তু ঘরে খেতে বসছে, তো বাবাকে দেখাচ্ছি পরে, সেটা পরে তোমাদেরকে দেখাবো। অনেকদিন পর, যেহেতু আগের ভিডিওতে ছিল, এখন নতুন করে ভিডিওতে আবার তোমাদেরকে দেখাবো। তো চলো খেয়ে নিই। তো খেয়ে বলছি কেমন হয়েছে। তো সকালবেলা এসেছি, তাই ভাবলাম যে মার হাতে পরোটা আর তরকারি অসাধারণ কিন্তু খেতে। আর ওইদিকে দেখো মেয়ে কিন্তু মোবাইল ঘাটছে। আর এই দেখো, উম সত্যি কথা বলতে তরকারিটা একদম কি বলবো এত সুন্দর হয়েছে, মানে হোটেলের রান্নার মতন হয়েছে, দারুণ হয়েছে। তো চলো খেয়ে নিই, পরে দুপুরে খেতে বসেছি।
আমরা কিন্তু
আর চলো তোমাদেরকে দেখাবো যে মা আজকে কি রান্না করেছে। তো দেখো এই যে ভোলা মাছ রান্না করেছে, সর্ষে দিয়ে করেছে, অসাধারণ কিন্তু খেতে লাগে এটা। আর এদিকে দেখো ছিম দিয়ে আলু দিয়ে মূলো মূলো দিয়ে আর হচ্ছে ভোলা মাছের ঝোল করেছে। আর ওইটা কিন্তু সর্ষে বাটা করেছে, ঝোলটাও কিন্তু খেতে অসাধারণ। আর এদিকে দেখো কুমড়ো পাতা করেছে বড়ি দিয়ে। তো চলো খেয়ে নিই, দেরি না করে। ছিম দিয়েছে, আলু দিয়েছে, বড়ি দিয়েছে, খেতে কিন্তু অসাধারণ। আর তার সাথে ডাল দিয়েছে, মুগ ডাল মনে হয়। তো চলো খেয়ে নিই।
তো দেখো আমরা কিন্তু দুপুরবেলায় সবাই মিলে খেতে বসেছি, আর যেটা দেখানো হয়নি, এই দেখো আমার হাতে দেখতে পাচ্ছ লাল লাল কুমড়ো ফুলের বড়া, খেতে কিন্তু অসাধারণ হয়েছে। আর অনেক দিন পর আমরা কিন্তু একসাথে বসে খাচ্ছি আর গল্প করছি। এই আনন্দটা কিন্তু মানে বিশাল আমার কাছে ভালো লাগে। তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর মাকে বলছিলাম যে কুমড়ো ফুলের বড়াটা খুব সুন্দর হয়েছে। তো পরে আবার দেখা হচ্ছে, খেয়ে নিই। তো দেখো বিকেলবেলায় দেখো বাড়িতে লেট্টি তৈরি করা হয়েছে। তো এই লেট্টিটা কিন্তু মা কি করেছে, খেতে কিন্তু অসাধারণ জানো তো। লেট্টি আর আলুর চপ দেখো একদম দোকানের মতন। তো দেখো মেয়ে কিন্তু থালার মধ্যে নিয়ে বসে পড়েছে, আর দেখো মেয়ে খেয়ে বলছে অসাধারণ। আর আমি তার সাথে মুড়ি আর লেট্টি নিয়ে বসেছি। তো লেট্টি তো আমার খুবই ভালো লাগে, লাল লাল করে ভাজা কড়কড়া হয়েছে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট।